নির্বাচন কমিশনের দপ্তরে এক হাই প্রোফাইল বৈঠকের পর ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি। শনিবার পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের এক শক্তিশালী প্রতিনিধি দল। এই দলে ছিলেন রাজ্যের চার প্রভাবশালী মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, শশী পাঁজা এবং মানস ভূঁইয়া। বৈঠক শেষে সিইও দপ্তরের বাইরে এক সাংবাদিক সম্মেলন করেন তারা। সেই সাংবাদিক সম্মেলনে কি কি তথ্য তারা তুলে ধরেছেন শুনে নেওয়া যাক।
অফিসে এলাম এবং আমাদের দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বারবার বলতে এসেছি যে মানুষের সুবিধা এবং পক্ষে যেটা হবে, গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যে কাজ করতে হবে সেটাই ইলেকশন কমিশনের করার কথা, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি বাংলার ক্ষেত্রে এটা মানা হচ্ছে না। অন্যান্য রাজ্যর ক্ষেত্রে যেখানে কেন্দ্রে যারা শাসন চালাচ্ছে সেই শাসনকর্তারাই ওখানে আছেন, তাদের ক্ষেত্রে এক এক রকম কাজ করা হচ্ছে, কিন্তু বাংলার ক্ষেত্রে তার বিপরীত দিকের কাজ করা হচ্ছে। আজকে আমাদের এই প্রতিনিধি দল, আপনারা দেখেছেন যে আমাদের দলে আমাদের এখানে খুব সিনিয়র মন্ত্রীরা, ক্যাবিনেট র্যাঙ্কের মিনিস্টাররা রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন, ডক্টর মানস ভূঁইয়া রয়েছেন, মলয় ঘটক রয়েছেন এবং ডক্টর শশী পাঁজা রয়েছেন। তো আমরা এসে ইলেকটোরাল অফিসার, চিফ ইলেকটোরাল অফিসারের কাছে একটি চিঠি দিয়েছি চিঠি দিয়েছি এবং সেখানে আমরা কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি। প্রথম হলো এএসডিডি, অর্থাৎ absent, shifted, dead and duplicate. এই যে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ আটান্ন লক্ষ বাদ চলে গেছে, এই যে বাদ যাওয়া হয়েছে ফর্ম সেভেন, এটা ইআরও নেট থেকে নেওয়া হয়েছে এবং ডিসপোজ করে ফেলে দেওয়া হচ্ছে। যা ইআরও নেট থেকে নিচ্ছে, ইআরওকে যেটা ডিসপোজ অফ করার কথা ইআরওর, সেটা তার হাত থেকে সেই ক্ষমতা নিয়ে নেটের থেকে নিয়ে কেন্দ্রের একটা মানে কেন্দ্র কেন্দ্রীয় কোনো প্রসেস দ্বারাই সেটা ডিসপোজ করা হচ্ছে। তার মানেটা কি হচ্ছে আমরা জিজ্ঞাসা করতে চাই, আগের বারেও জিজ্ঞাসা করেছি যে আমাদের ওই যে লক্ষ্য ধরে দিয়েছে একটা রাজনৈতিক দল যে দু কোটি আমাদের তাড়িয়ে দিতে হবে, সেই দু কোটির দিকে লক্ষ্য রেখে এই আটান্ন লক্ষ হলো একবার, তারপরে এই ধরনের ডিসপোজাল করে এক কোটি চৌত্রিশ লক্ষ না ছত্রিশ লক্ষ সেটাও হবে, ওসব চলবে না। আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলেছি এবং এসব আমরা মেনে নেব না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে তারা সম্পূর্ণত অগণতান্ত্রিক উপায়ে এবং যা ভারতবর্ষের আইন, সেই আইনকে মোটেই কোনো পাত্তা দিচ্ছেন না। সংবিধানের যে কাজগুলিকে করার কথা, সংবিধান সম্মতভাবে যে আইন তৈরি হয়েছে সেই আইনকে মান্যতা দেওয়া, সেটাও তারা করছেন না। এবং ইআরওর যে নির্বাচনী এই প্রক্রিয়াতে তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে কেড়ে নেওয়া হচ্ছে। এটা চলতে পারে না। ইআরওর ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে। আমরা বলেছি কি করছেন, আপনি বলছেন একটা নোটিফিকেশন করে অর্ডার দিয়ে বলে দিচ্ছেন ডিইও দেখবে, ভেরিফাই করবে, সবকিছু করবে। মানেটা কি? ডিইওর কাজটা কি? ডিইও তো first appellate authority. First appellate authority হচ্ছে D E O under the statute, Representation of People's অ্যাক্টের আন্ডারেও ডিইও, এবং তার আন্ডারে যে রুলস তৈরি হয়েছে ইলেক্টার্স রুলস উনিশশো ষাট সালে, সেই রুলস অনুযায়ীও ডিইও হচ্ছে ফার্স্ট অ্যাপেলেট অথরিটি। তা আপনি যদি তাকেই বলেন যে সেই ভেরিফাই করবে, ইআরওর পাওয়ারটা কেড়ে নিচ্ছেন, তাহলে ফার্স্ট অ্যাপেলেট অথরিটি যদি সেই ভেরিফাই করে বলে দেয়, তাহলে কি আর তার কাছে অ্যাপিল করে কোনো সুরাহা করা যায় হয়? তাহলে এটা একদম একটা স্তরকে উড়িয়ে দেওয়া হচ্ছে। এই প্রক্রিয়া চলতে পারে না, এটা অবৈধ এবং beyond the powers which have been given, যা দেওয়া হয়েছে সংবিধানের পক্ষ থেকে ইলেকশন কমিশনকে। সুতরাং এটা আমরা মেনে নেব না।
যেটা আমরা বারবার বলছি যে ভারতীয় গণতন্ত্রে ভারতবর্ষের নাগরিকরা সরকার গঠন করেন, তারা নির্বাচিত করেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বারবার কেন্দ্রীয় সরকার তিনি ভোটার ঠিক করে দিচ্ছেন। প্রথম কথা, যে পঞ্চান্ন লক্ষ নাম বাদ দেওয়া হলো তার তালিকা তো যে কোনো মানুষ পেতে পারেন, পাবলিক ডোমেনে আসা উচিত। কেন এই পঞ্চান্ন লক্ষ মানুষের নাম পাবলিক ডোমেনে আনা হচ্ছে না? এটাই তো একটা সব থেকে বড় ষড়যন্ত্র, একটা বড় কেলেঙ্কারি। এই পঞ্চান্ন লক্ষের নাম ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দিক যে এই কারণেই পঞ্চান্ন লক্ষের নাম বাদ গেছে, সেটা দিচ্ছেন না। হিয়ারিং চালু হয়ে গেল, জীবিত মানুষ কয়েক হাজার তাদের মৃত দেখানো হয়েছে, এমনকি জনপ্রতিনিধি কাউন্সিলর তাদের পর্যন্ত মৃত দেখানো হয়েছে। আজকে যে ফর্ম সিক্স ফিল আপ করবে বলছে অনলাইনে করুন, আর অনলাইনে যখন করা যাচ্ছে সেটা দেখছে পুরনো একটা অ্যাপ যেখানে অ্যানেক্সচার ফোর নেই, এদিকে বলছে অ্যানেক্সচার ফোর দিতে হবে কিন্তু অ্যানেক্সচার ফোর নেই। আজকে বলার পর ওনাদের টনক নড়ল, এরকম অবস্থা, ঠিক আছে আমরা এবার তাহলে দেখছি, তাহলে আমরা বলবো আর আপনি করবেন, তার মানে তো একটা উদ্দেশ্য সঠিক।
যে টার্গেট কেন্দ্রীয় সরকার এবং বকলমে যে বিজেপির যে অফিস, নির্বাচন অফিস তো নয়, এটা নির্বাচনী কার্যালয় নয়, এটা ইলেকশন অফিস নয়, এটা হচ্ছে পুরোপুরি বিজেপির অফিস। যেটা বিজেপি ঠিক করে দিচ্ছে, যে টার্গেট, সেটাই ফুলফিল করার চেষ্টা করছেন এই নির্বাচন কমিশন। এখানে এলে উনি বলছেন আমার আমি কি করব, আমাকে ওখানে পাঠাতে হবে।
হ্যাঁ,
তাহলে আপনি বসে আছেন কেন? তাহলে ইলেকশন কমিশনের দিল্লি থেকে লোক এখানে বসান, যে প্রত্যেকটা পয়েন্টের উত্তর দিতে পারবে। একটা করে চিঠি দেবো, পয়েন্ট ওয়াইজ জানতে চাইবো, তার কোনো উত্তর পাবো না। আজকে আমরা পরিষ্কার বলেছি, যা জানতে চাইছি পরিষ্কার দিন। পাবলিক ডোমেনের ব্যাপার তো, আমাদের চিঠি পাবলিক ডোমেনে দিন, আর আপনার উত্তর পাবলিক ডোমেনে দিন, পাবলিক জানুক আমরা বাংলার মানুষের জন্য লড়াই।
আমরা
Nineteen sixty electors rules কেউ কি ডিফাই করতে পারে?
সব
পারে কি? পারে না। এখানে E R O is a statutory authority under constitution. Nobody can snatch any authority of E R O for hearing and went for de novo rejection of fifty-eight lakh voters. What is the proof? কারণ হাজার হাজার তথ্য আসছে যেগুলো খুব বাজেভাবে তাদের কেটে দেওয়া হয়েছে না। আমরা বললাম, what is the circular of de novo, show us. উনি বললেন ইলেকশন কমিশন থেকে বলেছে, করেছে, আমরা দেখছি। Give us the de novo circular of the Election Commission to reject the voters.
মানে হচ্ছে নতুন করে মনে বলছে, মনে ইংরেজিতে বলবে।
ধরুন আমি এসছি কলকাতা তিন দিন কাজে, আমার বাড়িতে গেছে, তিন দিন পাইনি, আমার নাম কেটে দিয়েছে। মানে আমি একটা উদাহরণ দিলাম। আপনি পড়তে কলকাতার একটি হোস্টেলে আছেন, লেডিজ হোস্টেলে, ছ দিন ধরে আছেন, আপনার বাড়িতে তিন দিন গেছে, আপনাকে দেখতে পাইনি, আপনার নাম কেটে দিয়েছে। These are called shifted voters. তাহলে এই যে শিফটেড ভোটাররা ডিনোভো কেটে দিলেন, তাদের তো হিয়ারিং এ ডাকতে হতো by E R O. D E O, district magistrate, is the first appellate authority. He cannot intervene. He shall not intervene except the appellate authority job. The E R O is the nodal person and officer who is the first person who will take the hearing. তার অথরিটিকে আপনি ইরোড করে দিলেন। আমরা বললাম সার্কুলার দিন, বলে election commission. What is going on? এটা কি একটা বাংলার ক্ষেত্রেই হবে? পশ্চিম বাংলার ক্ষেত্রেই হবে? এখানে তৃণমূল কংগ্রেসের সরকার এবং মুখ্যমন্ত্রী mamata banerjee আছেন বলেই কি এই ধরনের সব অপকীর্তি হয় in the name of Election Commission? It shall not go. আমরা বলেছি পয়েন্ট টু পয়েন্ট আপনি দিন। আমি নিজে একচল্লিশটা ইলেকশন দেখেছি, forty one election, and I conducted forty one election. What is going on? This is absolutely illegality and pushing effect with politicalization effect on the constitutional authority. Absolutely evade করছে কনস্টিটিউশনকে। This is dangerous.
Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।